এটার নাম সালেহা বেগম, কানে কানে শিখিয়ে দেয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই যে গনি সরকার থাকতে একবার জ্বালাই দিছে আমারে, আল্লাহ তার বেস্ত নসিব করুক।
হ্যাঁ
হের লগে থাকতে একবার এক পালা গান গাইছিলাম, সেই গানে এলো আমি যা প্রশ্ন করি ব্যাখ্যা কয়ে দেয়। হ্যাঁ, তারপরে দেখি পুরস্কার টুরস্কার সব আমার চেয়ে বেশি পায়। আমি কি রে ঘটনাটা কি, আমি এত ভালো গান গাই, আমার বেশি পুরস্কার দেয় না, আর এই তিন দিনের শ্রেণী এর টাকাতে বুঝে ভালো হয়। মানে ঘটনা অনেক আগের আরো, কিন্তু কত সনের জন্য আঠারো সনের, দুই হাজার আঠারো সনের এই কাহিনী। তো কয়দিনের শ্রেণী? তাই আঠারো সনে পয়লা গান মাত্র গেছে, আরে বাবা পুরস্কার টুরস্কার দিয়ে ভুলে ফেলাইতেছি।
হ্যাঁ, সাত বছর আগে।
পরে টের পাইলাম, ওরে বাবা প্রশ্ন করি জবাব দেয়, কয়ে দেয় কে ক্যাসের তুলিয়েছে সাথে গনি সরকার হে কয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানুষ ওখানে গান কটা তো ভালো গায়, হ্যাঁ গান আগে থেকে ভালো গায়। তো গানটা শুনে মানুষ পুরস্কার দেয়, আমার কাছে মানুষ ভুলে, আমার এটা বসে দেয় না, আর কোনো গান হয় না, গান হয় না, গান হয় না। আল্লাহ আল্লাহ করতে করতে গনি কাকাই তো আপন দেশে ছিলেই। সেদিন এক পালা গান গাইছি, কোন লুতাসার মাজারে না, লুতাসার মাজারে এক পালা গান গাইছি। এক পালা গান আমার সাথে গাইয়ে এ পর্যন্ত পাঁচটা পায় না, খালি এলাকায়
গাইছে।
লইলো গাইলো। লুতাসার এক পালা গান আমার সাথে গাইয়ে পাঁচ পালা গান সে গাইছে। তা আমি তখনও বুঝতে পারিনি কারণটা কি।
হ্যাঁ
এখন খেয়াল করি দেখি, আরে বাবা আমি যে প্রশ্ন করি
হ্যাঁ হ্যাঁ
এইদিকে কান বাড়াই দেয় আর ওইদিকে মুখ বাড়াই দেয়,
হ্যাঁ
এই কানে মুখে কথা কইতেছে, আমার মাথায় দিয়ে ফেলাইছে। এই যে কাহিনী, গনি কাকায় যা করতো সালে কাকি এখন এই কাম করে দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আজকে আমি কিছু কম না কাকি, তারে তোমার সালামি করুন লাগে, তার আমি সালাম করি, কিন্তু কাকির একটা কথা কই, আপনি দীপ্তির মা আমার কাকি, কাকি আর মা কোনো পার্থক্য আছে?
হ্যাঁ আবার না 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 না।
কাকিমা না, তাহলে কাকিমা, আপনি আমার কাকিমা।
হ্যাঁ
কাজেই আমি যা প্রশ্ন করুন এটা কিন্তু দীপ্তির আপনি শিখে দিতে পারবেন না।
লাল লিপস্টিক কিনা দিব না নানি।
লাগলে আপনাকে সকল মিষ্টি কিনে খাওয়াবো, কিন্তু আপনি কিন্তু দীপ্তি রে কয়ে দিবেন না, আমার আজকে এই জ্বালানটা জ্বালাইন না, আমার কই দিন যাই জ্বালাইছেন আমি বুঝতে পারছি।
হ্যাঁ
আজকে আজকে কয়ে দিলে আমার তোরা খেয়াল রাখবি, এই এই তো তোগো নানির মুখটা, তো তো নানির মুখটা এই যে এই কানের কাছে আসে কিনা খালি এটা খেয়াল করবি।
গানে কানে মুখে না আলতা কিনা দিব আলতা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আইলে আমার খুব খোদা ছাড়া করিলে সেজদা পাইবা আরাম, খোদা ছাড়া সেজদা হয় হারাম, করিলে সেজদা পাইবা আরাম। হযরত গৌহর বলে নাচিরিলে, গৌহর বলে নাচিরিলে, গৌহর সকলে নাচিরিলে সেজদাই বৃথা যায়। খোদা পরিচয় খোদা মারফত রয় খোদা, মারফত রয় খোদা, মারফত রয় খোদা, মারফত রয়।